আদেশ অগ্রাধিকার দিব সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করি আমিরের জামাত কেন্দ্রীয় মন্ত্রী সুরা এবং উহার প্রত্যেক সদস্য এই গঠনতন্ত্রে বর্ণিত হইতে সমর্থিত ওজোর ব্যতীত কখনো অনুপস্থিত থাকিব না সকল বিষয়ে নিজের অনুযায়ী স্পষ্ট ভাষায়

Love you. Love you. Love you. Love you. Please, my dear all friend, subscribe my YouTube channel, Islamic TV24.